বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার ও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে একটু সাপোর্ট করুন।
আরও যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও বানাতে পারি তার জন্য আমাদেরকে একটু সাপোর্ট করে আমাদেরকে একটু উৎসাহ করুন।
চলো তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
কি গো গিন্নি, এটা নান্টুদার বাড়ি না?
হ্যাঁ, এটা তো নান্টুদারই বাড়ি।
হ্যাঁ গো, শুনেছিলাম নান্টুদার নাকি ছেলে হয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ গো, আমিও তো শুনেছি নান্টুদা নাকি আবার ছেলে হয়েছে।
সত্যি নান্টুদার প্রায় কম রস নেই, এই বয়সেও ছেলের জন্ম দিচ্ছে।
তুমি দেখে কিছু শিখো তোমার এই নান্টুদার কাছ থেকে।
কেন, এতে আবার শেখার কি আছে?
নেই কেন, তোমার নান্টুদা এই বয়সেও ছেলে করছে, আর তুমি কি না একবার লাগিয়েই হাঁপিয়ে যাচ্ছ, পরের বারে আর তোমার বান্টু উঠে দাঁড়াচ্ছে না।
নান্টুদা হচ্ছে অন্য ধরনের মাল, আমাদের একবারই লাগাটাই ঠিক আছে, এই বয়সে বেশি লাগিয়ে কি হবে?
বয়স তো হয়েছে তোমার, আমার কি আর বয়স হয়েছে? তুমি একবার লাগিয়েই ঘুমিয়ে যাও, আর আমার একবার লাগাতে কি আর হয়? মনটা আমার কত ছটফট করে।
আহ, তোমার বয়স না হলেও আমার তো বয়স হয়েছে, আর কি আমি আগের মতো লাগাতে পারবো?
এ আগে যেন দশ বার করে লাগাতে, আগে তো দুইবারে বেশি পারতে না, এখন একবার। এই জন্যই বলে বিয়ে করলে কম বয়সে বিয়ে করতে হয়, বুড়ো বয়সে বিয়ে করলে যৌবনের জ্বালাটা আর মিটবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো নান্টুদার বাড়ির পাশে যখন এসে গেছি তখন ওর বাড়ি গিয়ে ওর ছেলেকে একটু দেখে নি।
হ্যাঁ ঠিক আছে চলো।
কি হে নান্টুদা, বাড়িতে আছো নাকি বেরিয়েছো কোথাও? না বাড়িতে আছি, বেরোইনি। কে ভিতরে এসো। আরে ভিতরে এসো, দরজা খোলা আছে। আরে পটলা যে, আয় আয় ভিতরে আয়। হ্যাঁ নান্টুদা, আমরা এসছি, শুনলাম তোমার নাকি আবার ছেলে হয়েছে, তাই ছেলেকে দেখতে চলে আসলাম। তো কই তোমার ছেলে কোথায়? ডাকো ছেলেকে একটু, ছেলের মুখ দেখি। হ্যাঁ ছেলে এখন এইখানেই ছিল, কোন দিকে গেল? দাঁড়াও ডাকছি। বাবু রে বাবু, কোথায় গেলি? আয়, তোর সাথে দেখা করতে গিয়ে এসেছে দেখ। কি হে নান্টুদা, বাবু বাবু করছো যে, ছেলের নাম রাখুনি? না এখনো নাম রাখা হয়নি, আজকে ওর নামকরণ করব। আর তোমরাও বেশ ভালো দিনেই চলে এসছো।
এ লেওড়া, ক্লাস দশ দিন ধরে নামকরণ করবো নামকরণ করবো করছে, এখনো বাড়া ছেলের নামই ঠিক করতে পারিনি।
হ্যাঁ রে পটলা, বলতো আজ দশ দিন ধরে নামকরণ করবো, কিন্তু নাম ঠিক করতে পারছি না, একটা ভালো দেখে নাম বলতো।
নাম ধাম পরে হবে, আগে একটা কথা বলো তো।
হ্যাঁ রে বল, কি কথা? আচ্ছা নান্টুদা, তোমার বউ তো অনেকদিন আগে মারা গেছে, তারপরে তোমার ছেলে হলো, বিয়েটি আবার করলে নাকি?
বিয়ে না করলে ছেলেটা কি তোমার নান্টুদা জন্মাবে নাকি?
আচ্ছা তো নান্টুদা, এই যে এটা কি তোমার বউ নাকি? আরে না না, এটা আমার ছেলের বউ, আমার বৌমা। ও, অনেকদিন ধরে আসা হয়নি তো, তাই কাউকে চিনতে পারছি না ঠিক করে। তো কই তোমার বউকে, তোমার ছেলেকে ডাকো। গিন্নি, ও গিন্নি, ছেলেকে নিয়ে তাড়াতাড়ি এসো।
কি হয়েছে বলো, অনেক কাজ পড়ে আছে।
আমাদের বাড়িতে আমার অনেক পুরনো একটা বন্ধু এসেছে তোমার সাথে আর আমাদের ছেলের সাথে দেখা করার জন্য।
ও আচ্ছা, এটা তোমার বন্ধু।
প্রণাম নিও বৌদি, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, সুখে থেকো।
আচ্ছা নান্টুদা, বিয়েটা যে তুমি করলে, তো বৌদির সাথে কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি ওটা লাভ ম্যারেজ? লাভ ম্যারেজ রে, লাভ ম্যারেজ। সত্যি নান্টুদা, তোমার খেলা তুলনা হয় না, বা এই বয়সেও লাভ ম্যারেজ করছো। কিরে বাবু, তোর নাম কি? নান্টুদা, এ কিরকম ছেলে তোমার? এ কি মুখের ভাষা? ছি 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 ছি।
বোকাচোদা খানকির ছেলে বাড়া আমার মুখের ভাষা দেখতে আসছে, আর নিজের মুখ দিয়ে যখন বেরোচ্ছে তখন কিছু না।
এই চুপ করবি, বড়দের সাথে এরকম ভাবে কথা বলতে হয়? <laughs> ঠিক করছে লাউড়া, দেখ না বা কিরকম ভাবে তোদের সম্মানের কপাল চুদবে। এই ভাষাগুলো সব জামাই তোমার কাছ থেকে শিখেছে।
এ কি নান্টুদা, তোমার ছেলেকে তোমার বউ জামাই বলছে, কি ব্যাপার? আমি তোমার কিছুই বুঝতে পারছি না।
বোঝার মতো কিছু গাঁড়ে থাকলে তো বুঝতে পারবে। এই তোমার বন্ধু টাকলা খানকির ছেলে, মানে আমার বিয়ে দিয়ে আমার শাশুড়ির সাথে প্রেম ভালোবাসা লটর পটর চালাতে লাগলো। তারপর যখন কেলা আমার শাশুড়ি প্রেগনেন্ট হয়ে গেল, তখন বাড়া বিয়ে করে নিল।
বা নান্টুদা, বিআইনের সাথে প্রেম করে বিআইনকে বিয়ে করে ছেলে করে নিলে, তবু মা একবারও বললে না।
তুই কে রে বাড়া যে তোকে বাড়া সব কিছু বলতে হবে?
এই গুদমানি খানকির ছেলে, লেওড়া কাকু হয় বাড়া, একটু ভালো করে কথা বল। ওরা বড় ছোট কাকে কিভাবে কথা বলতে হয় ওরা কিছুই তো শিখলি না।
ও কাকু হয়, আর এটা তাহলে কে? কাকুর মেয়ে?
না রে, এটা আমার বউ।
তাহলে আমি তোমাকে কাকু বলবো না, কাকু বললে তোমার বউকে লাইন মারতে পারবো না আমি।
এ গুদমানি, কাকুর বউকে দেখে বাড়া এখন রস উঠছে। বা যেমন বাপ তেমনই বাড়া ছেলে হয়েছে। মানে নিজে এখন হেগে পড়ে ধুতে পারিস না, আর লাউড়া লাইন মারতে যাচ্ছে।
তুই একটা বোকাচোদা খানকির ছেলে, তুই বাড়া কিছু বুঝিস না। এখন আমি ছোট আছি, আমি কি বড় হব না নাকি?
নান্টুদা, এই ছেলেটাও কিন্তু যারা তোমার মতোই পুরো রস পাকা মাল হবে।
লাউড়া ছেলেটা কার সেটা তো কারা দেখতে হবে, ওরা বাপের মতোই তো ছেলে হবে।
আচ্ছা ফুটো, মানে তোর কি ছেলে হয়নি নাকি? ওরা বাপের ছেলে করে দিল, তুই বাড়া এখনো ছেলে করতে পারলি না?
আমি আর লাউড়া ছেলে করে কি করবো, বাপে তো ছেলে জন্মাচ্ছে, আমার আর ছেলে হলে কি আর না হলে কি।
তোর বান্টুতে দম নেই, তোর বউকে আমি লাগাবো আর ছেলে করবো। দাঁড়া আমাকে একটু বড় হতে দে।
আরে খানকির ছেলে, আমার বউটা কেলা তো দিদি হয়, বা এসব কথা বলতে তোর লজ্জা লাগছে না?
না, আমার দিদি হয় না, তুই আমার দাদা। আর তোর বউ মানে আমার দিদি হয় কি করে? আমার তো কেলা বৌদি হবে।
আচ্ছা পটলা, এই ছেলেটার কি নাম রাখা যায় বলতো? কি আর নাম রাখবে, ফটকা নাম রাখো। ও ফুটো আর ফুটোর ভাই ফটকা।
বারবার করে কেলা বলছি এবার আমার ভাই না, একে আমি বড় ভাই মানি না। তোমরা লাউড়া সে ভাই সম্পর্ক আমার গাড়ি ঢুকোচ্ছ কেন?
আরে মানি না বললে হবে, তোর বাপে বিয়ে করেছে, সে ওর বাপের ছেলে হয়েছে, আর এখন তুই ভাই মানি না, এটা কি করে হয়? তোর বাড়া এতদিন বিয়ে করা হলো, একটা বউকে বাচ্চা দিতে পারলি না, আর দেখ তোর বাপকে মানে তোর শাশুড়িকে বাচ্চা দিয়ে দিল। মানে তোর কি একটু লজ্জা লাগছে না? তোর বাড়া কি একটু গায়ে লাগছে না?
দেখো কাকু, বাচ্চা হচ্ছে না সেটা কি লেওড়া আমার দোষ যে তুমি বাড়িতে এসে পড়ে আমাকে এইভাবে অপমান করছো?
তোকে লেওড়া অপমান করছি না, তোর বাপ কেলা বুড়ো বয়সে বাচ্চা করছে আর তুই ইয়ং ভয়েও ওরা বাচ্চা করতে পারছিস না। বউকে ঠিকঠাক মতো করে লাগা আর তাড়াতাড়ি কেলা একটা বাচ্চা বার কর।
হ্যাঁ, বাচ্চাটা কেন লেওড়া মুখের কথা, যেটা বাচ্চা কর বললেই বাচ্চা হয়ে যাবে।
তাহলে তোরা দুজন কেলা বাচ্চা না করে বাঞ্ছা হয়ে থাক। ঠিক আছে হে নান্টুদা, আমরা কেলা এখন বাড়ি চললাম। চলো গিন্নি, বাড়ি চলো।
বাপরে লেওড়া, তোর এই খানকি ছেলে বন্ধুরা এসে পড়ে ছেলেকে বড় হাতে অপমান করলো, বাঞ্ছা বললো, তারপরে ওখানে তুই চুপ করে থাকলি। মানে তোর বন্ধুকে একটা কথা বললি না?
বন্ধুকে আবার কি বলবো বে? বন্ধু তো ঠিকই বলছে, ওরা এতদিন বিয়ে করা হলো, তোদের কেলা বাচ্চা হলো না, তোরা তোদেরকে বাঞ্ছা না তো কি বলবে?
তোর বন্ধুদের লেওড়া বাঞ্ছা বললোই, শেষে গেলা তুইও বাঞ্ছা বললি। দেখবো বাড়া, দেখাবো আমিও মানে ছেলে করতে পারি কি পারি না।
ছেলে না বাড়ার বাল করবি লাউড়া তুই, তোর বান্টুতে আর তোর গাঁড়ে কোনো কিছুই নেই।
বো বো রে, আর কত অপমান সহ্য করবো, একটা তো বাড়া বাচ্চা কর। চল আমরা এখন থেকে লাগাতে শুরু করে দিই, যতদিন না বাচ্চা হচ্ছে ততদিন বাড়া আমরা লাগিয়ে যাব।
এ লাগালেই বড় বাচ্চা হয়ে যাবে, এতদিন ধরে তো লাগাচ্ছিস কই তাহলে তবু তো বড় বাচ্চা হলো না, এখন লাগালেই বড় বাচ্চা হয়ে যাবে।
হবে রে হবে, কেলা বাপ তোকে লাড়া দেখাবো বে, ওরা বাচ্চা হয় কি হয় না। ওরা বাচ্চা না হওয়ার জন্য তুই কেলা আজ বাঁঝা বললি।
তোর বউয়ের বাচ্চা হবে যদি কেলা আমি লাগাই, তবেই তোর বউয়ের বাচ্চা হবে।
হ্যাঁ বে খানকি ছেলে, কেলা এই তো তোর কয়দিন হলো ওই রাস্তা দিয়ে বেরোলি বাড়া, তারপরে তোরা ওই রাস্তা দিয়ে আবার কি ভিতরে ঢুকবি নাকি?
যা বাড়া যা, তুই না অন্য কাউকে দিয়ে তোর বউকে লাগা, তাহলে বাড়া যদি বাচ্চা হয়তো।
গুদমারানি, তুই কেমন ভাববে যে বাড়া ছেলের বউকে অন্যের সাথে লাগাতে বলছিস?
যদি ছেলে চাস তাহলে বাড়া অন্যের সাথেই লাগাতে হবে, তোর বান্টুতে আর ছেলে হবে না।
ছেলে দিলে ওরা আমার বান্টুতেই হবে, ওরা পুরো শালিমার তেল দিয়ে লাগাবো, তারপরে দেখবো কেলা বাচ্চা হয় কি হয় না।